সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরের থেকে দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এই সন্ধ্যার টাইমে এই সাপটি ঘরের ভিতরে প্রবেশ করতেছিল। আমার মনে হয় এই শীত অতিরিক্ত পড়াতে সাপেরা এখন জঙ্গলে থাকে না। হ্যাঁ, যেখানে একটু গরম পাবে, যেখানে ঠান্ডা কম লাগবে, সেখানে তারা আশ্রয় নেয়। শীতের এই 3-4 মাসে তারা কোনো খানা খায় না, আমি শুনেছি মানুষের কাছে। তো এখন দেখেন এই সাপটি এরকম যারা ঘরে প্রবেশ করার প্রাককালে আমার ভাতিজা এই যে স্বাধীন,
আরে শাহিন,
হ্যাঁ, এবং এই যে মোরসালিন, তোমার মোরসালিন, হ্যাঁ, এদের চোখে পড়ে। আমি মাশরুম বিক্রি করতে গেছিলাম বরিশাল, হ্যাঁ, তো এই পোলাপানরা আইসা দেখি আমার ঘরের সামনে বিশাল হই হই কাণ্ড আর রই রই ব্যাপার। তা আমি ভাবলাম দূর থেকে কি না কি হইলো।
হ্যাঁ, ফোন দাঁড়িয়ে বইয়েছিলে।
এই পরে এই সাপটা মারা হয়েছে। দেখেন এই যে কোনখানে মারছে, এই যে মাঝখানে একটা পিটান দিচ্ছে, এখন সাপটি জেতা আছে। তো এই শীতের সময় সাপেরা কিন্তু ঘরে প্রবেশ করে। আপনারা যাদের নর্মাল ঘর গ্রামগঞ্জে, তারা অত্যন্ত সাবধানতার সাথে আপনাদের বস্তা, তারপর বিভিন্ন মানে কলসি, এইসব জায়গায় যাইয়া সাপ আশ্রয় নেয়। এগুলো আপনারা ভালোভাবে লাইট মেরে লাইট মেরে দেখবেন, হ্যাঁ, তারপরে ধরবেন। এছাড়া হুট করিয়ে কোনো কলসিতে বা বস্তার ভিতরে হাত ঢুকাইয়ে দেবেন না, হ্যাঁ, তাহলে আপনার মানে সাপের কামড় খেয়ে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করব না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে, আপনাদের কাছে আমার একটি দাবি, সেটা হলো কি, একটি লাইক দেবেন, গঠনমূলক একটি কমেন্টস করবেন, আর শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেবেন যে এই শীত মৌসুমে সাপেরা মানুষের ঘরের বস্তার ভিতরে, যেখানে কলসির ভিতরে, হাড়ির ভিতরে, যে কোনো মানে এরা আশ্রয় নিতে পারে। হ্যাঁ, তো সকলে অবগত হইবে এবং সবাই সতর্ক থাকবে। হ্যাঁ, দেখেন কি পরিমাণ পোলাপান আসছে এটা দেখার জন্যে। তো সকলে ভালো থাকবেন। আমার কথা দীর্ঘায়িত করছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।